আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে জাম্বুরা ভর্তা করব, আর আজকে আমার জন্য অনেক একটা স্পেশাল দিন। কারণ কি জানেন, আমার হাজব্যান্ড যেদিন ব্লগে আসে ওই দিন আমার কেন জানি অনেক আনন্দ লাগে আর কি। যাই হোক, তো ও বলতেছিল যে জাম্বুরাটা খুলে দিবে, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে দাও আমি একটু ভিডিও করি। তো ও আর দেখি না করলো না। তো যাই হোক, আমার কাছে পুরা বছরের শান্তি, পুরা মাসের শান্তি আর পুরা সপ্তাহের শান্তি কি জানেন, এই যে দুজন মিলে একসাথে বসে গল্প করে রান্না করি, বা এই যে এখন তোকির বাবা জাম্বুরাটা কাটতেছে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি, কথা বলতেছি। আবার যখন ও আমি রান্না করি, ও মাঝে মাঝে এসে দাঁড়ায় দাঁড়ায় কথা বলে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। দুজন দুই কাপ চা নিয়ে বসে বসে গল্প করতেছি, তো কি আমাদের সামনে খেলতেছে, আমরা ওকে দেখতেছি, অনেক কিছু বলতেছি। আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক বেশি শান্তি। এর থেকে বেশি আমি পেলে হয়তো বা মরেই যাবো। যাই হোক, আমি মানে অত বেশি কিছু আমার চাহিদা নাই, যতটুকু আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি অনেক পেয়েছি জীবনে, যা কিছু পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। সবসময় এটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর এদিকে তকির বাবা একটা জাম্বুরা দিয়ে খুব সুন্দর টুপি বানাচ্ছে। এটা আমরা ছোটোবেলায় করতাম, ছোটোবেলায় দেখতাম যে টুপি বানিয়ে মাথায় দিয়ে দিত। যাই হোক, খুব সুন্দর হয়েছে টুপিটা। যাই হোক, এখন হচ্ছে তকির মাথায় টুপিটা দিয়ে দিল। দেওয়ার পরে তকি তো খুব খুশি। যাই হোক, ও একটু বিভিন্ন রকমের ইয়ে করতেছে। যাই হোক, তো আমি টুপিটা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখো আমার মাথায় টুপি।
তাই? কিসের টুপি এটা?
হ্যাঁ, জাম্বুরা। দেখা আমার মাথায় চুলি আছে।
ওয়াও, ও চুল আছে।
হ্যাঁ, কিন্তু হচ্ছে আমার কমলা পছন্দ, ড্রাগন ফল পছন্দ, পেঁপে পছন্দ করো, জাম্বুরা পছন্দ করি, আনারস পছন্দ করি, আনার পছন্দ করি।
জাম্বুরা, জাম্বুরা এদিকে তাকাও। আচ্ছা,
এগুলো খুবই ইয়ে ভিটামিন। খাই।
আমার কাছে এরকম জাম্বুরা খেতে ভালো লাগে না, সুন্দর কালারফুল একটা জাম্বুরা হবে, খেতে খুবই মানে ভালো লাগবে। যাই হোক, জাম্বুরা তার ওভাবে দেখে আনা যায় না, কিন্তু জাম্বুরাটা মোটামুটি ভালোই ছিল। তো আমরা যখনই জাম্বুরা কিনি দেখা যায় যে আমরা ঠকি, বাট এবারে জাম্বুরাটাও খুব মজা ছিল। এখন জাম্বুরাগুলো খুলে নিচ্ছি দুজন মিলে। এই যে এটাই এটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। কাজ করতে করি বা যাই করি এটা মনেই হয় না। আর এই যে গল্প করতেছি একসাথে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি আর জাম্বুরা খুলতেছি, এটা কত ভালো লাগে না বলেন।
সবসময় আগের মতো আর বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করে না, মনে হয় যে বাসায় একটু কিছুটা সময় থাকি। যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে সময়টা কমে আসতেছে। এই তো আমি হচ্ছে মরিচটা ভেজে নিয়েছিলাম আগেই, আপনাদের দেখিয়েছিলাম। তো ত্বকির বাবাকে বললাম, বলতেছে ঝালটা একটু কম দিও যেহেতু ত্বকি খাবে। তো আমি তো ঝাল বেশি দিয়ে ফেলছি, তো পরে চিন্তা করলাম যে ওর জন্য আলাদা করে করব। এখানে হচ্ছে তিনটা মরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন মরিচটা ডলে নিলাম, নেওয়ার পরে জাম্বুরার উপর দিয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে সরিষার তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা কাসন্দ দিতে পারেন, বাট আমি দিই নাই। এখন খুব ভালো করে জাম্বুরাগুলো মাখিয়ে মাখিয়ে ভর্তা বানাইতে হবে। আর কিছু জাম্বুরা একটু হাত দিয়ে চেপে চেপে মানে রসগুলো বের করে নিতে হবে, তাহলে খেতে খুব মজা হয়, জুসগুলো বের হয়ে যায়, খুব ভালো হয় খেতে। তো যাই হোক, এই তো জাম্বুরাটা ভর্তা হয়ে গিয়েছে, এখন ত্বকির জন্য নিচ্ছি। এই যে এখন বসে বসে তিনজন মিলে জাম্বুরাটা যে খাবো, এটা একটা শান্তি। এটাও মনে হয় যে আমার কাছে মনে হয় ঘুরতে যাওয়ার থেকে অনেক কিছু। আর এখন না মানে যেখানে বেশি লোকজন একদম মানে ঘোরার জায়গাগুলোতে তো এখন অনেক লোকজন হয়, দেখা যায় ভালো লাগে না, গেলে মনে হয় যে কখন বাসায় যাব কখন বাসায় যাব, এটা মনে হয় বয়সের কারণে। যাই হোক, জাম্বুরা ভর্তা হয়ে গিয়েছে, এখন তিনজন মিলে বসে বসে খাবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।